প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি ভোলার তজুমদ্দিনের একটি চমৎকার একটি সমন্বিত কৃষি খামার, যেখানে আট একরের একটি খামারে মৎস্য চাষের পাশাপাশি ফল চাষ এবং সবজি চাষ করা হচ্ছে। তো এখানে এই আট একরের এই বৃহৎ খামারে পেঁপে, ঢেঁড়স সহ বিভিন্ন ধরনের সবজি আছে। এর পাশাপাশি পেয়ারা, কুল সহ বিভিন্ন ধরনের ফল আছে। তো এর পাশাপাশি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল যে ঘের, এই ঘেরে বিভিন্ন ধরনের মাছ আছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে। প্রিয় দর্শক, দেখুন এই ঘেরের মাঝখানে তারা চমৎকার একটি ফল বাগান করেছে, যে দুই পাশেই ঘের, অর্থাৎ দুই পাশে এই মৎস্য চাষ, এর পাশাপাশি মাঝখানে তারা এই কুলের কুল গাছের সারি এবং এর মাঝে দুই পাশে কুল এবং এর মাঝখানে তারা পেয়ারা গাছ লাগিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং চমৎকারভাবে তারা ফ্রুট ব্যাগিং করেছে পলিথিনের মাধ্যমে। তো এখানে খরগোশও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খরগোশ। একটি শৌখিন একজন কৃষক যিনি এই কাজগুলো করছেন। বেশ কয়েকটি খরগোশ আছে। তো এখানে দেখুন যে পেয়ারা, এক একটা পেয়ারা বেশ বড় বড় সাইজেরই। তো এখানে এক এক কেজি পেয়ারা তারা প্রায় পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন। তো এভাবে শিক্ষিত তরুণ উদ্যোক্তারা আমাদের দেশের কৃষিতে যত এগিয়ে আসবেন, আমাদের দেশের কৃষি ততই এগিয়ে যাবে। তো মনোমুগ্ধকর এই খামারটিতে দেখলে খুবই ভালো ফলন আসছে বিভিন্ন ধরনের ফলের, বিশেষ করে পেয়ারা। এই সময় পেয়ারার দামও ভালো। প্রিয় দর্শক দেখুন এই ঘেরের এই যে দুই পাশে বিশাল বড়ইয়ের বাগান, কয়েক শত বড়ই গাছ আছে উন্নত জাতের। তো প্রতি বছর এরা বেশ ভালো রকম বড়ই বিক্রি করে ভালো টাকা পায়। এবং এর পাশে দেখেন বিভিন্ন ধরনের সবজি তারা লাগিয়ে দিচ্ছেন, খুব সুন্দর গ্রোথ হয়েছে এই জায়গায়। দর্শক, এই ঘেরের এই প্রান্তে দেখুন আপনারা, এই ঘেরটাতে বেশ অনেক মাছ আছে। তো কিছুক্ষণ আগে মাছের খাবার দেওয়া হয়েছে। তো এই ঘেরে প্রায় পারে প্রায় সাড়ে তিনশো পেঁপে গাছ আছে এবং প্রতিটা গাছেই আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পেঁপে আসতেছে। তো আশা করা যায় এই গাছগুলো হয়তো আগামী তিন মাসের পরে পেঁপে বিক্রি শুরু হবে। তো আমরা এখন কথা বলবো এই ঘেরের উদ্যোক্তা। ওকে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ফাহিম আহমেদ।
আমি মাস্টার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে স্যার চিন্তা ভাবনা করার পরে আমার নিজস্ব একটা প্রজেক্ট দাঁড় করাইছি উদ্যোক্তা হিসাবে। এখন আমার প্রজেক্টে মাছের পাশাপাশি মোটামুটি পেঁপে গাছ, প্রায় অনেকগুলো পেঁপে গাছ আছে এবং ঢেঁড়স সহ বিভিন্ন সবজির ফলন, সবজি চাষাবাদ করতেছি। বাকিটা সামনের দিকে আরো করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
কি কি মাছ আছে আপনার ঘেরে?
আমার এদিকে মাছ আছে মূলত মিশ্র চাষ, সাথে তেলাপিয়া, রুই কাতল, সিলভার। এই
আশা করেন আপনার এক বছর পরে এখান থেকে কত টাকা রিটার্ন আসতে পারে? আপনার খরচ কত হয়েছে এখন পর্যন্ত?
স্যার আশা করি আমার এখন পর্যন্ত প্রজেক্ট দাঁড় করাইতে সব মিলিয়ে বারো লাখ টাকার মতো গেছে স্যার।
আচ্ছা, মানে টোটাল কস্টিং জমি ইয়ে তৈরি থেকে।
এখন আমি জি স্যার, একদম তরি থেকে সব মিলিয়ে আর কি।
আগামী এক বছরে আপনি কত টাকা রিটার্ন আশা করতেছেন এখান থেকে?
আমি টার্গেট করতেছি স্যার মাছ এবং সবজি টবজি সব মিলিয়ে আমার টার্গেট পনেরো উপরে আর কি স্যার।
পনেরো পরে, এই এক বছরে?
জি স্যার, এক বছর
আচ্ছা, মানে টোটাল ইনভেস্টমেন্ট বারো লাখ, মানে প্রথম বছরে আপনি পনেরো লাখ টাকার প্রফিটের টার্গেট আছে আর কি।
বারো লাখ স্যার টার্গেট করতেছি। জি স্যার।
তো ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে প্রায় সাড়ে তিনশো পেঁপে গাছে চমৎকার ফলন আসছে। তো আপনারা দেখেন টপ লেডি টপ লেডি জাতের পেঁপের যে ছোট জাতের পেঁপে দেখেন, খাটো জাতের একেবারে মাটির সাথে।